নির্বাচনের এখনো অনেক দেরি, তারপরও বিএনপি তাদের প্রাথমিক মনোনয়ন তালিকা ঘোষণা করে দিয়েছে অনেক আগে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই প্রসঙ্গ নিয়ে। আপনারা জানেন বিএনপি নভেম্বরের প্রথম সপ্তাহে তাদের 237টা আসনে প্রাথমিকভাবে মনোনয়ন চূড়ান্ত করছে। ওই মনোনয়নটা প্রাথমিক মনোনয়ন, মানে পুরোপুরি মনোনয়ন না, তারপরেও যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদের ভিতরে যে মানে হানাহানি, গোলমাল এটা লেগেই আছে। যারা মনোনয়ন পেয়েছে প্রাথমিকভাবে তাদের প্রতিদ্বন্দ্বী যারা ছিল তাদেরকে মাঠেই টিকতে দিচ্ছে না এবং তারা যে বিএনপি করে অন্য পক্ষ সেটা স্বীকারও করছে না, যে পক্ষ মনোনয়ন পেয়ে গেছে ইতিমধ্যেই প্রাথমিক মনোনয়ন। এ নিয়ে কোন্দল তো লেগেই আছে। যেসব যোগ্য প্রার্থীরা বিএনপির মনোনয়ন পাননি, অর্থাৎ প্রাথমিক মনোনয়ন, তারা বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা ইতিমধ্যে দিয়েছেন। আপনারা জানেন যে বিএনপি অনেকদিন ধরেই নির্বাচনে আসতে পারে না, তাদের নির্বাচন করার মতন কোনো অবস্থা ছিল না। অনেকদিন পরে বিএনপির ভিতরে একটা নির্বাচনী ভাব আসছে এবং তারা নির্বাচনমুখী একটা দল এবং নির্বাচন করবে বলেই তারা মুখিয়ে আছে। এক একটা আসনে 8-10 জন করে যোগ্য প্রার্থী তাদের আছে, তার ভিতর থেকে একজনকেই মনোনয়ন দেবে দল। সেই একজনকে মনোনয়ন দিতে যেয়ে বিএনপি পড়ে গেছে একটা বিশাল বেকায়দায়। আপনারা জানেন 237টা আসনের ভিতরে একটা আসন ইতিমধ্যেই বাতিল করা হয়েছে মনোনয়ন। আর যে 236টা আসন আছে এর ভিতরে 50-এর অধিক আসনে এপক্ষ অপক্ষ ধাওয়া এসব কারসাজি হয়ে যাচ্ছে। আর 100টার উপরে আসন আছে যেখানে বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়ানোর একটা সুযোগ ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। বিএনপি এখন বেকায়দায় পড়ে গেছে যে তারা কি করবে। তারেক রহমান লন্ডন থেকেই অনেক বিদ্রোহী নেতাদের সাথে ফোন আলাপ করছেন এবং তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন। তার এই ফোন আলাপ কতটুকু ফলপ্রসূ হবে সেটা আসলে কারোরই জানা নেই। আমি যে কথা বলছি আমার নিজেরও জানা নেই যে কতটুকু ফলপ্রসূ হবে। আমার মনে হয় কিছুটা হলেও হবে, তারপরেও ভিতরে একটা দ্বন্দ্ব থেকেই যাবে। তারেক রহমান এবং বিএনপি যারা স্থায়ী কমিটির সদস্য তারাও ঢাকায় নিয়ে যে প্রার্থীদেরকে বোঝাচ্ছেন যে আপনারা হয়তো এমপি ইলেকশনে দাঁড়াতে পারেননি, সামনে যে উপজেলা নির্বাচন আছে, তারপরে আপনার জেলা নির্বাচন আছে, সে জায়গাগুলোতে আপনাদেরকে দেয়া হবে। কিন্তু বিএনপির যারা নাছোড়বান্দা প্রার্থী, তারা তো কোনো রকমে সে কথা শুনছে না, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে। আপনারা জানেন যে কয়টা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি, এর ভিতরে ঢাকাতেই 7টা আসন আছে, নওগাঁয় 3টা, ঝিনাইদহে 3টা। এই জায়গাগুলোতে আরো সংঘাত বেঁধে যাচ্ছে। যেহেতু মনোনয়ন দেয়া হয়নি, এখন তারা মাঠ চষে বেড়াচ্ছে, এক প্রার্থী আর এক প্রার্থীর বিরুদ্ধে কুৎসা রটনা থেকে শুরু করে যা কিছু আছে তারা বলে বেড়াচ্ছে। অর্থাৎ পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করছে। বিএনপি পড়ে গেছে আসলে বিপাকে, যে তড়িঘড়ি মনোনয়ন, যে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে, এটা দেওয়াটা কতটা কার্যকরী হয়েছে এটা এখন ভেবে দেখার বিষয়। কারণ বিএনপির মতো একটা বড় দল এতদিন নির্বাচনে তারা আসতে পারেনি, এই প্রথম তারা নির্বাচনের সুযোগ পাচ্ছে। এখানে অনেক প্রার্থী হবে এবং হেভিওয়েট প্রার্থী যেমন আছে তেমন ত্যাগী নেতারাও আছে। কাকে বাদ দিয়ে কাকে নমিনেশন দেবে, এটা নিয়েই বিএনপি চরম বিপাকে। অতএব তারেক রহমান দেশে না ফেরা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এই কোন্দল হয়তো তারেক রহমান ছাড়া কেউ মেটানো সম্ভব না, কেউ মেটাতেও পারবে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা চেষ্টা করে যাচ্ছে ঢাকায় নিয়ে যে তাদেরকে বোঝানোর, যারা বিদ্রোহী প্রার্থী সহ যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে প্রাথমিকভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, বুঝিয়ে ছেড়ে দিচ্ছে, কিন্তু এলাকায় এসে যা তাই। এই বিষয়ে বিএনপির হাইকমান্ড কোনো পদক্ষেপও নিতে পারছে না, এই মুহূর্তে কাউকে বহিষ্কারও করতে পারছে না। কারণ আপনারা জানেন দেশের একটা শক্তিশালী অবস্থানে জামাত ইসলাম আছে, সে জায়গায় বহিষ্কার করলে অনেকে জামাতে যোগ দিতে পারে, অনেকেই বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়াতে পারে, কারণ সবারই একটা জনপ্রিয়তা আছে, তাতে বিএনপির ক্ষতি ছাড়া লাভ হবে না। কারণ অনেক হেভিওয়েট প্রার্থী আছে যারা দাঁড়ালেই পাশ করে যায়। আপনারা জানেন কিছু এরকম মানুষ আছে যে যাদের কোনো প্রতীক লাগে না, মার্কা লাগে না, তারা ভোট করলে পাশ হয়ে যায়। এরকম মানুষের অভাব কিন্তু বিএনপিতে অনেক আছে। তো বিএনপি যে পথে হাঁটছে সে পথটা আসলে কতদূর ফলপ্রসূ হবে সেটা দেখার বিষয়। তবে বিএনপির জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে প্রাথমিকভাবে মনোনয়ন প্রকাশ করা। এটা না করে যদি তফসিল ঘোষণার পরে মনোনয়ন ঘোষণা করা হতো তাহলে এই গ্যাঞ্জামটা অনেক কমে আসতো। বিএনপির সাথে যারা জোটবদ্ধভাবে নির্বাচন করতে আসছে তাদেরকে যে আসনগুলো ছাড়তে হচ্ছে সেগুলো বিএনপির আসন। এখানে বিএনপির হেভিওয়েট প্রার্থীরা আছে যাদেরকে মনোনয়ন বঞ্চিত করে জোট শরিকদের আসন ছেড়ে দেওয়া হচ্ছে।
এতে বিএনপির যারা হেভিওয়েট প্রার্থী তারা স্বতন্ত্রভাবে দাঁড়ানোর একটা সুযোগ পেয়ে যাচ্ছে। এতে করে বিএনপির ক্ষতি ছাড়া লাভ বলে কোনো কিছু হবে বলে আমার মনে হয় না। বিএনপি বড় বিপদে পড়তে যাচ্ছে যদি তারেক রহমান দ্রুত দেশে না ফেরে। তারেক রহমান কবে দেশে ফিরছেন সেটা দেখার অপেক্ষায় আমরা থাকলাম। তিনি কি করতে পারেন দলের জন্য সেটা দেখার অপেক্ষায় আমরা সবাই থাকলাম। শেষ পর্যন্ত কি হয়। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।